ঘটনার সূত্রপাত চীনে। ইরফান যখন দেশের কোথাও সরকারি মেডিকেল কলেজে চান্স পেল না, তখন সে স্টুডেন্ট ভিসার চীনের ওয়েনঝাও মেডিকেল কলেজে ভর্তি হলো। ছেলেটা খুব সাদামাটা, স্বাস্থ্য ভালো, শ্যামলা, দেখতে আহামরি কিছু না। বিভিন্ন কারণে মেডিকেল কলেজের হোস্টেল ছেড়ে কয়েকজন বন্ধু মিলে ওরা একটা বাসা ভাড়া নিল। 3 রুমের ছোট্ট একটা বাড়ি। ইরফান একাই একটা রুমে থাকতো। ওর জানলা দিয়ে বাইরে পাহাড় আর জঙ্গল দেখা যেত। মেডিকেল স্টুডেন্ট হওয়ায় ওদের ঘুমানোর কোনো টাইম টেবিল ছিল না। রাত জেগে পড়তে হতো। একদিন ইরফান খুব মনোযোগ দিয়ে পড়ছিল। খোলা জানালা গলে বেশ ঠান্ডা আর মিষ্টি বাতাস আসছিল। রাত তখন 1টা বাজে। ইরফান হঠাৎই খুব মিষ্টি কণ্ঠে গুনগুন করে কারো গান শুনতে পেল। ইরফান কৌতূহল বশে জানলা দিয়ে উঁকি দিয়ে দেখে বাড়ির পেছনে ফাঁকা মতো জায়গাটায় যে বার্চ গাছটা আছে, ওটায় টানানো পুরনো ভাঙা দোলনাটায় একটা মেয়ে দোল খাচ্ছে। রাতটা পূর্ণিমার ছিল। ইরফান আগে ব্যাপারটা খেয়াল করেনি। চাঁদের স্পষ্ট আলোয় সে মেয়েটিকে দেখল। একটা অসম্ভব সুন্দরী ছিপছিপে গড়নের চাইনিজ মেয়ে। সে এতক্ষণ গুনগুন করে গান গাচ্ছে। ওর পায়ের কাছে কয়েকটা খরগোশ ছোটাছুটি করছে। রূপালী চাঁদের আলোয় খরগোশগুলো সাদা লোম রূপার মতো চিকচিক করছে। প্রথম দেখায় ইরফানের মেয়েটিকে ভালো লেগে গেল। মেয়েটার চুলগুলো বাতাসে উড়ছিল। ইরফান ঠিক করলো ও ওখানে মেয়েটিকে জিজ্ঞেস করবে এত রাতে সে এখানে কি করছে। ইরফান সদর দরজা খুলে বাসা থেকে বের হলো। বাসাটা ঘুরে পেছনের দিকে যেতেই দোলনাটা চোখে পড়ল। শূন্য দোলনাটা বাতাসের মৃদু ক্যাচ ক্যাচ আওয়াজে দুলছে। মেয়েটা কোথাও নেই, খরগোশগুলোও না। ইরফান দোলনাটার কাছে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো। ভাবলো মেয়েটা হয়তো কিছুক্ষণের মধ্যেই ফিরে আসবে, কিন্তু সে এলো না। ইরফান ঘরে ফিরে এলো। এর কিছুদিন পরের ঘটনা। গুনগুন গানের সুর শুনতে ইরফানের মন খুশিতে লাফিয়ে উঠল। সে দৌড়ে জানালার কাছে পৌঁছে গেল। হ্যাঁ, মেয়েটি এসেছে।
আর উঠোনে একা একা হেঁটে বেড়াচ্ছে। ওর চারপাশে হালকা লাল আলোর আভা। নাকি ভুল দেখছি ইরফান? সে যাই হোক, আজ ইরফান মেয়েটার সাথে কথা বলবে। খরগোশগুলো মেয়েটার পায়ের কাছে লুটোপুটি খাচ্ছে। ইরফানের ভারী ভালো লাগলো। সে আজও বেরিয়ে এলো ঘর ছেড়ে। বাসার পেছনে পৌঁছে দেখে মেয়েটা আছে কোথাও। মেয়েটা একটা খরগোশ খুব যত্ন করে কোলের মধ্যে নিয়ে আদর করছিল। ইরফান দাঁড়িয়ে গেল, ও আর এগোতে পারছে না। পা দুটো অবশ হয়ে গেছে যেন। দূর থেকে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো সে, কে তুমি? এত রাতে এখানে কি করছো? মেয়েটা ইরফানকে দেখে চমকে উঠে হাত থেকে খরগোশটা ফেলে দিল। ইরফান দু পা এগিয়ে গেল মেয়েটার দিকে। মেয়েটা দু পা পিছিয়ে গেল। তীক্ষ্ণ দৃষ্টিতে ইরফানকে পর্যবেক্ষণ করলো সে। তারপর আস্তে আস্তে ওর মুখের পেশি শিথিল হয়ে আসলো। মাথা নিচু করে লাজুক হেসে মেয়েটি নিজের নাম বলল, লি। ইরফান নিজের নাম বলল, আমি ইরফান। মেয়েটি ভ্রু কুঁচকে বলল, ইলফং। ইরফান হেসে বলল, উহুম, হলো না, ইরফান। মেয়েটি ফিসফিস করে বলল, ইলফং। ওরা দুজনেই হেসে ফেলল। ইরফানের ঘরে জানলা দিয়ে ওর বন্ধু চ্যাং ওকে ডাক দিল, এই এত রাতে ওখানে কি করছো? নতুন মুভি এনেছি, চলো এসো সবাই মিলে দেখব। ইরফান আসছি বলে সামনে ফিরে দেখে মেয়েটি নেই। একটা খরগোশ ঝোপের আড়াল থেকে ওকে দেখছে শুধু। কোথায় চলে গেল মেয়েটা এত তাড়াতাড়ি, ভাবলো সে। আকাশ পাতাল চিন্তা করতে করতে ঘরে ফিরে এলো। পরদিন রাতে ইরফান পড়ছিল। অবচেতন মনে মেয়েটার জন্য অপেক্ষা করছিল সে। রাত প্রায় 2টো বাজে। ইরফানের চোখ ঘুমে বুজে আসছিল। এমন সময় লি আসলো। জানালার বাহিরে থেকে ইরফানকে নিজের মতো করে ফিসফিসিয়ে ডাকলো সে, ইরফান।
ইরফান ধড়মড় করে বিছানায় উঠে বসলো। জানালার বাইরে লিকে হাসি মুখে দাঁড়িয়ে থাকতে দেখে সে দ্রুত ঘর থেকে বেরিয়ে আসলো। ইরফানের বিশ্বাস হতে চায় না, এত সুন্দর পরীর মতো একটা মেয়ে ওকে ডাকছে। লি একটা লাল পোশাক পরেছে, বাতাসে ওর চুল উঠছে, ওর সিল্কের পোশাক উঠছে। এত সুন্দর কেন মেয়েটা? লি এগিয়ে এসে বলল, তোমাকে একটা জিনিস দেখাতে চাই, যাবে আমার সাথে? ইরফান কিছু না ভেবেই বলল, হুম। লি উঠোন পেরিয়ে বড় পাহাড়ের দিকে গেল। মন্ত্রমুগ্ধের মতো ইরফান লিকে অনুসরণ করে যাচ্ছে। লিয়ের শরীর থেকে কি হালকা একটা স্নিগ্ধ আলো বের হচ্ছে, নাকি এটা কল্পনা? খরগোশগুলো ওর পায়ে লুটোপুটি খেয়ে এগিয়ে যাচ্ছে। আহা, বড় সুন্দর মেয়েটি, একদম পরীর মতো। ওরা বড় পাহাড়ের কাছে জঙ্গলটায় এসে পৌঁছলো। এদিকটা কেউ আসে না, কোনো বসত ভিটেও নেই। কিছু দূর এগিয়ে একটা দিঘি, দিঘির চারপাশে জঙ্গলে ঘেরা, চাঁদের আলো পড়ে অদ্ভুত দেখাচ্ছে পানিগুলো। লি ইরফানকে নিঃশব্দে আঙুল তুলে দেখালো দিঘির এক কোণে। ওখানে অনেকগুলো জোনাকির মেলা বসেছে যেন, জ্বলছে, নিভে যাচ্ছে, আবার জ্বলছে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার, হাজারো প্রজাপতি উড়ে বেড়াচ্ছে ওখানে। লি ইরফানকে দিঘির ওই দিকে নিয়ে গেল। একটা দুটো করে জোনাকি লি এর কাছে আসলো, তারপর আসলো প্রজাপতিরা। ওকে ঘিরে উৎসবে মেতে উঠল জোনাকি আর প্রজাপতিরা। লিকে কি যে সুন্দর লাগছে, যেন এই বনভূমির সম্রাজ্ঞী ও। ইরফান বলল, এটা কিভাবে করলে? এগুলি কি তোমার পোষা? লি হাসতে হাসতে মাথা নাড়ল, তারপর বলল, হুম, ওরা আমাকে ভালোবাসে। ইরফান ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে বলল, মনে হয় আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি। এত তাড়াতাড়ি এমন কিছু বলার জন্য ইরফান প্রস্তুত ছিল না।
তারপরেও কিভাবে যেন বলে ফেলল। লি হাসি মুখে বলল, আমিও ভালোবাসি। এরপর রোজ রাতে ওদের কথা হতো। লি প্রতিদিন কিছু না কিছু অদ্ভুত সুন্দর দৃশ্য ইরফানকে দেখাতো। সব স্বপ্ন মনে ইরফানের। রাত জেগে থাকতে থাকতে ওর পরীক্ষা খারাপ হতে শুরু করলো। পড়াশোনায় আগের মতো মন নেই। ওর বন্ধুরা ওকে জিজ্ঞেস করে ও পড়ালেখা এত খারাপ কেন করছে। ও লিয়ের কথা চেপে যায়। একদিন চ্যাং ওকে জিজ্ঞেস করে, রোজ রাতে কোথায় যাও? হাওয়া খেতে। খুব ভালো কথা, কিন্তু জঙ্গলে যাও কেন? ওটা ভালো জায়গা না। হুম, ব্যাপারটা কি বলো তো? একটা মেয়েকে ভালোবাসি, মেয়েটার নাম লি। তো এই ব্যাপার, তোমরা দিনেও তো দেখা করতে পারো। যাকে সে কিসে পড়ে? ইরফান চুপ করে গেল। সত্যি তো 6 মাস হয়ে গেল, ওর নাম ছাড়া তো কিছু জানা হয়নি। এরপর ইরফান চ্যাং একদিন দেখে বাড়ির পেছনের উঠোনে ইরফান ঝিম মেরে বসে আছে, আর একটা বড় প্রজাপতি ওকে ঘিরে উড়ে বেড়াচ্ছে। প্রজাপতিটা থেকে লাল আলোর রশ্মি বের হচ্ছে। চ্যাংয়ের ব্যাপারটা খুব অদ্ভুত লাগতো। এরকম আর কয়েকদিন ইরফানকে ঝিম মেরে বসে থেকে ওই প্রজাপতির সাথে কথা বলতে দেখে চ্যাং। ইরফানের বাসায় ফোন দিয়ে জানিয়ে দিল। সে রাতে লি দোলনায় বসে ইরফানকে বলল, ইরফান, আমি এ জায়গা ছেড়ে দূরে কোথাও যেতে পারি না। ইরফান অবাক হয়ে বলল, কেন? কোথায় যাওয়ার কথা বলছো? কয়েকদিনের মাঝে তোমাকে তোমার পরিবার নিয়ে যাবে। তুমি যাবে আমার সাথে? আমি মাকে বলবো তোমার কথা। হয়তো আর দেখা হবে না। যদি পারো ফিরে এসো, আমি এখানেই অপেক্ষা করব।
ইরফানের বাসা থেকে ওর বাবা আসে। ওর অবস্থা দেখে ওকে সাইকিয়াট্রিস্ট দেখানো হয়। মানসিক রোগ ধরা পড়ায় ওর স্টুডেন্ট ভিসা বাতিল হয়। বাবা জোর করে ওকে দেশে ফিরিয়ে আনে। লিকে না দেখে ইরফান পাগলের মতো আচরণ করে, রাত জেগে কাঁদে, প্রজাপতি দেখলে পাগলের মতো ছুটে যায়। অবশেষে ওর এসব কাজকর্মে অতিষ্ঠ হয়ে ওকে রেখে আসা হয় পাবনা পাগলাগারদে। ইরফান জানে লি ওর জন্য অপেক্ষা করে আছে, কিন্তু ও যেতে পারে না। মাঝে মাঝে ইরফান লিকে স্বপ্ন দেখে, দোলনায় বসে উদাস হয়ে গান গাচ্ছে লি। বাতাস ওর চুল উড়ছে, জোনাকিরা ওকে ঘিরে উঠছে। স্বপ্ন স্বপ্নই থেকে যায়, আর ইরফান বেঁচে থাকে অস্থিরতায়।